জেতার পাঁচ মাসের মধ্যেই কালীগঞ্জের জুড়ানপুরে নতুন রাস্তা উদ্বোধন বিধায়ক আলিফা আহমেদের। জানালেন এক কোটি একত্রিশ লক্ষের বিভিন্ন কাজের প্রকল্প রেডি। কালীগঞ্জের প্রাক্তন বিধায়ক নাসির উদ্দিন আহমেদ প্রয়াত হয়ে যাওয়ার পর তার মেয়ে আলিফা আহমেদকে কালীগঞ্জে টিকিট দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এমএনসিতে কর্মরত শিক্ষিত মিশুকে সদ্য হাসি মুখ মিশুকে এই আলিফাকে টিকিট দিয়ে দল যে কোনো ভুল করেনি তার পাঁচ মাসের মধ্যেই তার প্রমাণ রাখলেন আলিফা। আজ কালীগঞ্জ জুড়ানপুর গ্রাম পঞ্চায়েতের দুশো পঁয়তাল্লিশ নম্বর বুথের ছুটিপুর গ্রামের দক্ষিণ পাড়ায় ঢালাই নির্মিত রাস্তার উদ্বোধন করেন তিনি। প্রকল্পটির ব্যয় প্রায় পাঁচ লক্ষ টাকার কাছাকাছি। এত কম সময়ে বিধায়ক ফান্ড বরাদ্দ করে জেলা প্রশাসনকে দিয়ে কাজের ওয়ার্ক অর্ডার বার করে এবং তা কন্ট্রাক্টরকে দিয়ে সম্পূর্ণ করা, এটা একটা বিরাট চ্যালেঞ্জিং ব্যাপার, যা সঠিকভাবে সম্পূর্ণ করেছেন কালীগঞ্জ বিধায়ক আলিফা আহমেদ। আলিফা জানান, এটা তো সবে শুরু। আগামী দিনের কালীগঞ্জ বিধানসভার অন্তর্গত তেরোটি অঞ্চলে তেরোটি রাস্তা ও তেরোটি অঞ্চলে তেরোটি হাই মার্কস লাইটের ব্যবস্থা তিনি করছেন। তার আনুমানিক মূল্য এক কোটির অধিক। এখনও অবধি বিধায়ক ফান্ড থেকে তিনি একত্রিশ লক্ষ টাকার কাজের অনুমোদন করিয়ে এনেছেন। অর্থাৎ যে তার পাঁচ মাসের মধ্যে বিধায়ক ফান্ড, জেলার উন্নয়নের ফান্ড, অন্যান্য জায়গা থেকে ব্লকের উন্নয়নের জন্য তিনি এক কোটি একত্রিশ লক্ষ টাকা নিয়ে এসেছেন। এটা একটি নজির। আলিফা আরও জানিয়েছেন, এই বয়সে মুখ্যমন্ত্রী যেভাবে পরিশ্রম করেন তাকে দেখেই উদ্বুদ্ধ হয়ে তিনিও কালীগঞ্জ জেলা থেকে প্রশাসনিক ভবন থেকে কলকাতা এবং বিধানসভায় বরাবর দৌড়েই এই কাজ সম্পূর্ণ করেছেন।
আজকে আমরা ছুটিপুর গ্রামে রয়েছি, জুরানপুর অঞ্চলে। এমএলএ ল্যাডের মানে আমার যে ফান্ড, সেখান থেকে তৈরি করা প্রথম রাস্তার উদ্বোধন হলো আজকে, সেই উপলক্ষেই এই গ্রামে আসা। এটা প্রায় একশো একশো মিটারের কাছাকাছি, একশো মিটারের ওপরই হবে। ছুটিপুর, ছুটিপুর গ্রাম, দক্ষিণ পাড়া। এটা আনুমানিক চার লক্ষ তিরিশ হাজার। এটা ছুটিপুর গ্রামটা আমাদের জুরানপুরের অত্যন্ত বর্ধিষ্ণু একটা গ্রাম। তো এই স্কুলের কাছা, এই রাস্তার কাছাকাছি শুনলাম নাকি অনেক স্টুডেন্টরা যায় স্কুলে, সেই সঙ্গে সঙ্গে একটা কবরস্থান রয়েছে এবং এই গ্রামের প্রচুর বাসিন্দারা রয়েছে যারা বাইরে কাজ করেন, সবাই বিভিন্ন রকম কাজে লিপ্ত। আর এই রাস্তাটা দৈনন্দিন জীবনে তারা ব্যবহার করে। বর্ষাকালেও কাদা জমে গিয়ে খুব অসুবিধার মধ্যে পড়তেন এবং যেহেতু এই রাস্তাটা গ্রামবাসীরা সকলেই ব্যবহার করেন এবং এই রাস্তাটা দীর্ঘদিনের দাবি ছিল এবং আমি যখন ভোটের প্রচারেও এসেছিলাম তখন মানুষজন জানিয়েছিলেন যে এই রাস্তাটা হলে তাদের সুবিধে হয়। সেই সূত্র থেকেই আমি জয়ী হওয়ার পর আমার বিধানসভার মধ্যে তেরোটা অঞ্চল পড়ে, সেই তেরোটা অঞ্চলেই প্রত্যেকটা অঞ্চলেই আমি একটা একটা করে রাস্তা, মানে টোটাল তেরোটা রাস্তা করতে পেরেছি। সেই তেরোটা রাস্তার মধ্যে আজকে প্রথম যে উদ্বোধনটা হলো সেটা এই ছুটিপুরের রাস্তা।
ওয়ার্ড আমরা এই রাস্তার উপর দাঁড়িয়ে আছি।
আমাদের দীর্ঘদিন এই রাস্তাটা হয়নি, তা না হওয়ার ফলে এখানে আমাদের অসুবিধা হতো, পাবলিক যাতায়াতের অসুবিধা হতো। অতএব এখানে গোরস্থান, পুকুর, এখানে ডাক্তারখানা আছে, এখানে মসজিদ আছে, এখানে আমাদের পাড়ার লোক অসুবিধা ভোগ করতো। তা আজকে আমাদের এখানে উনি যখন আমাদের ভোটে দাঁড়িয়েছিলেন, আমাদের এখানে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা তোমাদের আমরা এই আসতে পারলে তোমাদের রাস্তাটা করে দেবো। তা উনি আজ কথা রেখেছে, আজ আমাদের রাস্তাও হয়ে গেছে। তা আমরা দিদির কাছে বড় কৃতজ্ঞ। আগামী দিনে যখন উনি আমাদের আবার পঞ্চায়েত আমাদের এখানে এমএলএ কালীগঞ্জ বিধানসভায় আসবেন, তখন আমরা ওকে ভোটে জয় জয়কার করে দেবো এবং আমরা আমাদের আশা পূর্ণ করব। আমাদের গ্রামবাসী সকলেই আনন্দিত।